কার টাকার লোভে পইরা তোমরা ভিডিও বানাইতে আইছো?
Thoughts of Billal ভাই।
Thoughts of Billal ভাইকে দেখে।
Thoughts of Billal ভাইকে দেখে।
Thoughts of Billal ভাইকে দেখে।
Thoughts of Billal ভাই।
বিল্লাল ভাই।
Thoughts of Billal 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 ভাই।
যাক, পোলাপাইন ভালো আছে, তারা চোর হইলেও কিন্তু সত্য কথা কইছে। কথায় আছে না ভাই, অতি লোভে তাঁতি নষ্ট। তাই লোভে পইরো না, লোভে পইরা কিছু কইরো না, তাহলে কিচ্ছু করতে পারবা না। তোমরা নিজস্ব কন্টেন্ট ছাড়ো। তোমরা যে কপি কইরা যে পোস্ট করো না, ওই যে Thoughts Of Billal লাইনগুলো চুরি করো না, ওইটা দেখে আর সবাই বুঝে তোরা হচ্ছে পাও চাটোস, পা চাটোস, বুঝছস? ওইগুলো না কইরা তোরা নিজস্ব কোনো কন্টেন্ট বানা। দেশে কন্টেন্টের কোনো অভাব নাই। সব কথার এক কথা, তোরা এখন পরের পা চাটোস। তার মানে কি তোরা আরো লোভ করতেছো। লোভ করলে কিচ্ছু হয় না। তোরা অনুপ্রাণিত হস, ঠিক আছে, অন্য কন্টেন্ট বানা, অন্য কিছু কর। তার কন্টেন্ট গুলো তোদের কেন চুরি করতে হইব? তাদের কন্টেন্ট ছাড়া তোর কোনো কন্টেন্ট নাই? তোদের কন্টেন্ট আছে, প্রত্যেকটা মানুষের চাইলে অনেক কন্টেন্ট বানাইতে পারে। তোরা এমন করস কেন ভাই? আর ভাই, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে এইসব আমি দেখতে পারতাম না। বাংলাদেশে জন্মগ্রহণ করছে ভালো হইছে, তোকে মতো কেউ ছাপড়ি মাপড়ি দেখে মানে আনন্দ পাইতেছি, ভালো লাগতেছে। Thoughts Of Billal যদি তোদের অনুপ্রেরণার লোক হইতো, তাহলে Thoughts Of Billalের ভিডিও তোরা শেয়ার মেয়ার কর। তোরা শেয়ার মেয়ার না কইরা তোরা কি করতেছ? তোরা আরে কপি করস। ওই স্যার কি অপরাধ ছিল? ওই স্যার কি তোদেরকে কইছে যে আমারে কপি কর? তাই এগুলো করিস না। আমি তোকে ভাই হিসেবে আমি তোদেরকে ভালো বুদ্ধি দিলাম, ভালো বুদ্ধি মতো কাজ কর, ওর লাইন গুলো চুরি করিস না। মায়া লাগে তোদেরকে দেখে, মায়া লাগে। তোরা বাচ্চা বাচ্চা শিশু, তোরা লোভে পড়ছো দেখে তোদের লগে মায়া লাগে, বুঝছো? তবে তোরা নিজস্ব কন্টেন্ট বানা, চুরি মুনি করে আর কন্টেন্ট বানাইস না, ভালো হইব না তোদের ভবিষ্যৎ। আচ্ছা, তোদেরকে একটা ভিডিও দেখাই, আগে দেখ।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
কি দেখছস, তোদের Thoughts Of Billal ভাই তোদেরকে কি কইছে? ওইটা অনুপ্রেরণা, ওইটা বলে লোভনীয় মনোবাসন। তাহলে এইখান থেকে তোরা শিক্ষা নে। লোভ করছস এই জন্য তোরা হচ্ছে এই কিছুদিন ধরে তোরা ভিডিও ছাড়তেছস। যদি লোভ না করতি, যদি অনুপ্রেরণা করতি, তাহলে তার সাথে একসাথে শুরু করতি, বুঝছস? তো লোভ করিস না।